Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আগামীকাল আমাদের অনলাইনে প্রাথমিক ইন্টারভিউর যে প্রস্তুতি সেশন চলছে আমাদের, তো সেক্ষেত্রে তৃতীয় ব্যাচ আমরা লঞ্চ করছি আগামীকাল। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা যোগাযোগ করতে পারেন বা যোগদান হতে পারেন আমাদের এই ইন্টারভিউ ক্লাসে। এবং আগামীকালের জন্য কিন্তু ফ্রি ডেমো ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। সরাসরি আমাদের যে নাম্বার হচ্ছে 9775755850 নাম্বার, এই নাম্বারে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন, জানাতে পারেন আপনার জেলা, জানাতে পারেন আপনার ইচ্ছা যে আপনি ফ্রি ডেমো ক্লাস করতে চান, তাহলে কিন্তু আমাদের অনলাইনে সুযোগ থাকবে। আর সেই সাথে সাথে আমাদের হাবড়াতে অফলাইন ব্যাচেও কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি চলছে। জাস্ট একটা দিন শুরু হচ্ছে আমাদের হাবড়া অফলাইন ব্যাচ, তো সেখানে কিন্তু আমরা ডেমনস্ট্রেশন ইন্টারভিউ আমরা শুরু করিয়েছি, তো সেটা সরাসরি দেখতে পারেন এইভাবে ভিডিও আকারে।
আছে। ঘাট মানে কি জানো তোমরা? ঘাট মানে হচ্ছে পাড়, বুঝতে পারলে? নদীর পাড়ের কাছে নৌকো বাঁধা আছে। এবার নৌকোটা তো বাঁধা রয়েছে। কবি যখন স্নান করতে যাচ্ছেন তখন কি দেখেছেন জানো? স্নান করছেন, জলটা তো নড়ছে, তখন তার সঙ্গে সঙ্গে নৌকোটাও নড়ছে, তাই না? নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে। নাইতে যখন, নাইতে মানে কি? নাইতে মানে
তো অফলাইন হোক বা অনলাইন হোক, দুটো ক্ষেত্রে আপনাদের অ্যাডমিশনের সুযোগ থাকছে। আপাততভাবে কিন্তু আমাদের অনলাইন থার্ড ব্যাচ শুরু হলে কিন্তু এই মুহূর্তে চতুর্থ ব্যাচ আসার কিন্তু কোনো সেরকম স্কোপ নেই, কারণ অলরেডি তিনটে ব্যাচ পরিচালনা করা খুবই ডিফিকাল্ট অনলাইনে। সারা সপ্তাহ আমাদের ক্লাস থাকছে, সপ্তাহে দুদিন করে আমাদের অনলাইন ক্লাস হয়। আর অফলাইন যেটা আপনাদের দেখালাম যে হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে যে প্রস্তুতি ব্যাচ শুরু হচ্ছে হাবড়াতে, সেখানে কিন্তু সপ্তাহে একদিন করে সেশন হয়, অনলি সানডেতে করে। তো আর বাকিদের ক্ষেত্রে সপ্তাহে দুদিন করে অনলাইনে আমাদের ব্যাচ চলছে। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন, অ্যাকচুয়ালি যারা একটু বুঝতে পারছে যে এই যে 10 নম্বর ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের যে 5 আর 5 টোটাল 10 নম্বর, তো এইটাকে যারা বুঝতে পারেছি যে কতটা গুরুত্বপূর্ণ এটা, তারা কিন্তু কেউ বসে নেই। প্রস্তুতি কিন্তু সবাই শুরু করেছে। আমাদের সেকেন্ড ব্যাচে প্রায় 100-র কাছাকাছি স্টুডেন্ট আমাদের আপনার ব্যাচ চলছে, আমাদের 5টা 6টা ক্লাস হলো। এরপরে আমাদের থার্ড ব্যাচ শুরু হচ্ছে আগামীকাল, সেখানেও অলমোস্ট 50-60% সিট কিন্তু অলরেডি অনেকেই কনফার্ম করে দিয়েছে, অ্যাডমিশন তারা নিয়েছে। দেন বাকিদের ক্ষেত্রে একটা সুযোগ থাকছে কালকে ফ্রি ডেমো ক্লাস করার। তো আমরা একটা সার্টেন একটা লিমিটেড একটা স্টুডেন্ট এখানে আমরা নিতে পারবো, তো তাদের কিন্তু ফ্রি ডেমো ক্লাস করারও কিন্তু কালকে সুযোগ থাকছে। ক্লাস ভালো লাগলে তারপরে কিন্তু অ্যাডমিশনটা তারাও নিতে পারেন। তো থার্ড ব্যাচ একবার ব্যাচ রানিং হলে তারপরে আমরা মাঝপথে অ্যাডমিশন আমরা করাবো না। তো এইভাবে চলছে আমাদের এন্টায়ার সেশনগুলো। যারা চান সত্যিকার একটা ভালো জায়গায় এবং রিজনেবল প্রাইসের মধ্যে একটু মোটামুটি ভালোভাবে নিজের প্রস্তুতি তুলতে চাইছেন যে না আমরা এমনভাবে তুলবো যাতে নয় মানে খুব কাছাকাছি বা খুব ভালো নাম্বার আপনি পেতে পারেন, তো সেইভাবে কিন্তু গোটা বিষয়টা আমরা আমাদের সাজিয়েছি আমাদের ক্লাসগুলোতে। তো যারা ইন্টারেস্টেড তারা সরাসরি যোগাযোগ করতে পারেন এই নাম্বার। ধন্যবাদ।